আগে সেভাবে কোনো ই পায় না। আমরা প্রতিটি জেলা প্রশাসককে দাবি জানিয়ে এসেছি যে চাঁপাইনবাবগঞ্জে একটি আমের চত্বর কিংবা আমের যে কোনো একটা স্থাপনা তৈরি করার জন্য কোনো কোনোভাবে কোনো জেলা প্রশাসক সেভাবে আমলে নেই আমলে নেয়নি। আমাদের চাঁপাইনবাবগঞ্জবাসী এবং গণমাধ্যমের গণমাধ্যম কর্মীদের পক্ষ থেকে দাবি থাকবে এটা যে আপনি অন্তত পক্ষে একটা আমের চত্বর করবেন। এখানে একটি বিশ্ব মোড় আছে আর কি, ওই মোড়ে যদি একটা আম চত্বর করা যায় খুব ভালো লাগবে, এটা আমার দাবি। এবং চাঁপাইনবাবগঞ্জের সংলগ্ন ব্রিজের পশ্চিম পাড়ে দুইটা বিশাল শিক্ষা প্রতিষ্ঠান আছে, একটি চাঁপাইনবাবগঞ্জ টিটিসি এবং চাঁপাইনবাবগঞ্জ পলিটেকনিক। তো পলিটেকনিকের পাশে টিটিসির অবস্থান। টিটিসির দুই পাশে যেভাবে অবৈধভাবে স্থাপনা গড়ে তুলেছে, যেটা মানে যে কোনো শিক্ষার্থী যেতে পারে না, কারিগরি শিক্ষা নিতে যাওয়া ছাত্রছাত্রীদের চরম বিভ্রাট ঘটে। ওখানে বিভিন্ন অটো রিক্সার স্ট্যান্ড করেছে এবং ছোট ছোট দোকান করে ঘিরে রেখেছে। তো সামনের দিক দিয়ে যদি একটা দৃষ্টিনন্দন গেট করা যায় তাতে আমাদের হয়তো চাঁপাইনবাবগঞ্জের ই বাড়বে। তো আমি আমার এই দাবি রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আহ, আমি।